বিশালগড়ে কংগ্রেসের হয়ে ময়দানে পুনরায় সমীর পুত্র! ঘরে ঘরে কংগ্রেসের কর্মসূচি নিয়ে বিশালগড়ে জয়দীপ বর্মন। বিশালগড় শহরের নিউ মার্কেটে করলেন জনসংযোগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ঘরে ঘরে কংগ্রেস এই কর্মসূচি নিয়ে প্রদেশ কংগ্রেসের ডাকে রাজ্যের সর্বত্রই জনসংযোগে নেমেছে কংগ্রেসের নেতাকর্মী সমর্থকেরা। এরই অঙ্গ হিসেবে বিশালগড়েও বিধানসভা নির্বাচনের পর প্রথম শনিবার মাঠে দেখা গেল কংগ্রেসকে। তবে এবার কংগ্রেস সমর্থকদের সঙ্গে পাশে আবারও রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশালগড়ের বহুবারের বিধায়ক সমীর রঞ্জন বর্মনের ছেলে জয়দীপ বর্মন। এদিন বিশালগড়ের নিউ মার্কেটে ব্যবসায়ী সহ ক্রেতা বিক্রেতাদের সঙ্গে প্রচার অভিযানে অংশ নিলেন সমীর পুত্র জয়দীপ বর্মন।
আমাদের কেন্দ্রে একটা ফাঁসিবাদী, ভ্রষ্টাচার, দুর্নীতিগ্রস্ত সরকার চলছে মোদি শাহার নেতৃত্বে। আপনারা দেখেছেন কিভাবে 146 জন সাংসদকে বেআইনিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী শাহের বিবৃতি জন্য দাবি করাতে কিভাবে এদেরকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। আজকে ভারতবর্ষে সংবিধান এবং গণতন্ত্র এই দুটো শব্দ অবলুপ্তির পথে। 2018 সনে ত্রিপুরা রাজ্যে এই বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই রাজ্যের মানুষ ধীরে ধীরে তার ব্যক্তি স্বাধীনতা হারিয়ে ফেলেছে, তার বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে। মানুষের দৈনন্দিন সমস্যা, দৈনন্দিন চাহিদা, বেসিক অ্যামিনিটিস দিতে বিজেপি সরকার ব্যর্থ হয়েছে। আপনি শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কর্মসংস্থান বলুন, সমস্ত দিকে এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এইখানে ত্রিপুরা রাজ্যে করাপশন একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। এই রাজ্যে চতুর্দিকে খালি কমিশন বাণিজ্য, ছিনতাই, লুটতরাজ এবং একটা মারামারির আবরণ চলছে। মানুষ ভয়ে মুখ খোলে না। প্রদেশ কংগ্রেস, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে হর ঘর কংগ্রেস এই কর্মসূচি গত 15 ডিসেম্বর থেকে শুরু হয়েছে, এটা চলবে আগামী 15 জানুয়ারি অবধি। এই সময়কালে আমরা ত্রিপুরা রাজ্যের 60টা বিধানসভার প্রতিটা বুথে আমরা জনসম্পর্ক স্থাপন করছি এবং এরই অঙ্গ হিসাবে আজকে বিশালগড় নিউ মার্কেট এলাকাতে আমরা ভারতের জাতীয় কংগ্রেসের তরফ থেকে এই সরকারের ব্যর্থতার একটা দলিল নিয়ে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি।
কিরকম সাড়া পেয়েছেন ব্যবসায়ীদের কাছ থেকে?
দেখুন, একটা জিনিস পরিষ্কার, মানুষের মধ্যে একটা ভয় একটা বিরাজ করছে, কিন্তু মানুষের যেটা অভিব্যক্তি, অনেকে বলেছেন আমাকে যে দাদা আমরা আছি, আপনারা দেখবেন যাতে ভোটে কোনো কারচুপি না করতে পারে, কারণ এরা অনেক কপট, এরা অনেক ধরনের মিনস অ্যান্ড ওয়েজ এদের কাছে আছে মানুষের রায় চুরি করার জন্য। আপনারা ওই দিকটা সতর্ক থাকবেন। সর্বোপরি আমি আজকে আনন্দিত, খুব খুশি মানুষের সঙ্গে এই পরস্পর আমাদের বার্তা বিনিময়ে।
কংগ্রেসের রাজ্যে দুর্দিনেও দলের অবস্থার পুনরুদ্ধার করতে এখনও সক্রিয় একাংশ কংগ্রেস সমর্থকেরা। আর এদের সঙ্গ নিয়েই প্রদেশ কংগ্রেস সহ রাজ্যের কংগ্রেস নেতারা আগামী লোকসভা নির্বাচনের পূর্বে নিজেদের জমি মজবুত করতে মাঠে নেমেছে ইতিমধ্যে। Bureau report, reputed TV Tripura. আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবার ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 LFP battery যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.